গরুর মাংস দিয়ে মুগডালের এই রেসিপিটা করার পর থেকে আমার জামাই শুধু প্রতিদিন বলতেছে এইটাই রান্না করতে, এত বেশি ভালো লেগেছে তার কাছে। তো ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। আসলেই এটা অনেক মজার, এটা ভাত দিয়ে, রুটি, পরোটা সব কিছু দিয়ে খুবই ভালো লাগে। তো এর জন্য এখানে আমি তিনশো গ্রাম নিয়েছি মুগ ডাল আর নিয়েছি এক কেজির মতো গরুর মাংস হাড় চর্বি সহ। তো ওইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে আমি এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ আর গোটা কিছু গরম মশলা, আদা রসুন বাটা। তো ওটা আপনাদের গরুর মাংসের পরিমাপ অনুযায়ী যতটুকু রান্না করতে চান সেই অনুযায়ী সব মশলাগুলো দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। তো সব কিছু দেওয়ার পরে মশলাটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এখন কিন্তু আমি পানি দিইনি, প্রথমে একটু কষিয়ে নেওয়ার পরে আমি পানি দিব, এতে করে তরকারির কালার সুন্দর। আর দেখবেন আমি প্রতিটা রান্নাতেই কিন্তু বলে দিই এই কথাটা। তো এরপর আবার একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নিব, এতে করে খেতে বেশি ভালো হয় তরকারিটা। তো মশলাটা যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর মাংসটা দিয়ে দিব। এখানে কিন্তু হাড় চর্বি সহ নিয়েছি, আর এই রান্নাটা কিন্তু হাড় চর্বি সহ গরুর মাংস দিয়ে করলে বেশি ভালো লাগে। তো সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিব। ঢেকে দিলাম, এর মধ্যে কিন্তু এখন কোনো পানি দিইনি, মাংস থেকেই অনেক পানি বের হবে। তো কিছুক্ষণ ঢেকে রান্না করার পর থেকে কিন্তু দেখেন কত পরিমাণে পানি বের হয়েছে। তো এই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিব। আবার ঢেকে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর একটু পরপর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মাংসের উপরে সুন্দর করে তেলটা উঠে যাবে তখন আগে থেকেই আমি মুগ ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। আর এই ডালটা কিন্তু ভাজার কোনো দরকার নাই, নর্মালি আমরা মুগ ডাল রান্না করলে কিন্তু হালকা একটু ভেজে নেই, আর এই রান্নাটায় ভাজার দরকার হয় না। তো আর ডালটাকে যদি কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ডালটা খুব বড় বড় থাকে, দেখতে সুন্দর লাগে। তো ডালটা দেওয়ার পর এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু গরম পানি দিতে হবে। আর এই রান্নাটা যদি আপনি ডালটা ডালটা একটু গলা গলা খেতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা বেশি দিবেন, আর যদি একটু আস্তে আস্তে খেতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা কম দিবেন। আমি যেহেতু একটু আস্তে আস্তে রাখতে চাচ্ছি তাই ওই অনুযায়ী পানি দিচ্ছি পরিমাপ মতো। তো নেড়ে চেড়ে এরপরে আমি এটাকে ঢেকে রান্না করব। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়, এটা আপনি পোলাও দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন, সব কিছু দিয়ে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু প্রথমে আমি একটা রেস্টুরেন্টে খেয়েছি, তো ভালো লাগার পরে আমি বাসায় করেছি। আমার কাছে তো ভীষণই ভালো লাগে আর আমার বাসার সবাই পছন্দ করে। আমার জামাই তো পুরো আমার হাতের রান্না এই রান্নাটার পাগল। তো এরপরে যখন ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে তখন এর মধ্যে আমি শেষের দিকে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া। আর শেষের দিকে এইগুলো দিলে কিন্তু আরও বেশি মজার হয় রান্নাটা। এরপর নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ঝোলটা টানিয়ে রান্না করব। ডালটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে।
এরপর আমার ডালটা আরও কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর পানি কিন্তু আরও শুকিয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এই যে ঠান্ডা হওয়ার পর বাটিতে আমি বেড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে কালারটা একটু হালকা এসেছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর চাইলে কিন্তু আমার গ্রুপেও বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করতে পারেন। আর গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভালো থাকবেন।